দিনাজপুরের ফুলবাড়ীতে সহকারী কমিশনার ভূমি ও পৌর প্রশাসক মোহাম্মদ জাফর আরিফ চৌধুরীকে বদলিজনিত বিদায় সংবর্ধনা দেওয়া হয়েছে। বৃহস্পতিবার বিকেল চারটায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ ইসাহাক আলীর সভাপতিত্বে উপজেলা পরিষদ কনফারেন্স রুমে উপজেলা অফিসার্স ক্লাবের আয়োজনে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফুলবাড়ী থানার officer in charge A K M Khandakar Mohibbul, উপজেলা কৃষি কর্মকর্তা সাইফ আবদুল্লাহ মোস্তাফিন, প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার সারোয়ার হাসান সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তারা। বক্তারা বলেন, জাফর আরিফ চৌধুরী একজন কর্মঠ, বিনয়ী ও দায়িত্বশীল কর্মকর্তা। ফুলবাড়ির উন্নয়নে তার অবদান অনুকরণীয়। বিদায়ী কর্মকর্তা বলেন, ফুলবাড়ি আমার কর্মজীবনের অন্যতম স্মরণীয় অধ্যায়। এখানকার মানুষের ভালোবাসা আমি কখনো ভুলব না। শেষে উপজেলা অফিসার্স ক্লাবের পক্ষ থেকে ফুলবাড়ী উপজেলার মানচিত্রের আদলে তৈরি একটি বিশেষ ক্রেস্ট তার হাতে তুলে দেওয়া হয়।